চেস্টের জন্য, আগেরটা ছিল আপার চেস্টের জন্য, এটা মিডিল চেস্টের জন্য, এর পরে আছে লোয়ার চেস্টের জন্য। তো সবই ধীরে ধীরে ট্রেন করতে হবে। তো এটা হচ্ছে ডিক্লাইন বারবেল প্রেস, এটা হচ্ছে লোয়ার চেস্টের জন্য। তো চেস্টটা অনেক বড় একটা মাসেল, তো গোটাটা ট্রেন করার জন্য তিনটে ভাগে ইয়ে করতে হবে, করতে হয়। মানে যা যা শিখেছি আমি সব ইউটিউব থেকে শিখেছি, ইউটিউব ইনস্টা থেকে ভিডিও দেখে শিখেছি। আচ্ছা, তারপর আগেরটা মারলাম ইনক্লাইন ডাম্বেল প্রেস এবং এটা হচ্ছে মেশিন ফ্লাই। তো এটা মারার পরে আমি ট্রাইসেপসের জন্য ওয়ার্কআউট করতে চলে গেলাম। এটা দেখতে পাচ্ছ পুশ ডাউন।
তো এই পুশ ডাউনের চারটে সেট মারলাম, স্টিল ফেলিওর অবধি, একদম ফেলিওর অবধি মারলে মারাটাই ভালো। তারপরে ওভারহেড রোপ এক্সটেনশন, যেটা এটা হচ্ছে ট্রাইসেপসের জন্য। তো এটা চারটে সেট মারার পর এই যে ওয়ার্কআউটটা, এটা ডাম্বেল নিয়ে করা হয়, কিন্তু আমার মতে মানে আমার এই যে কেবেলের যে ইয়েটা দিয়ে ওটা দিয়ে করলেই আমার ভালো হয়। তো এই তিন চারটে ওয়ার্কআউট করে আজকে খতম করলাম।
সো গাইজ, আজকের ওয়ার্কআউট করে চলে এলাম বাড়ি। তো Gym থেকে এইমাত্র বাড়ি এসে আজকের ভ্লগটা শেষ করব। আবার দেখা হচ্ছে কালকে। তো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর সাপোর্ট করে যেও। আগে যেমন সাপোর্ট করতে ঠিক সেই সাপোর্টটাই লাগবে। তো দেখা হচ্ছে আবার নতুন ভিডিওতে। So tata.